এই কি অবস্থা, ভালো আছেন? দেশের বাড়ি কই? সমস্যা কি আপনি? বাড়ি যেতে এন কই আইছে? এন কই আইছিলেন? কি জায়গায় কই আইছেন? খাইছেন কি সকালে?
সকালে খিচুড়ি খেয়েছি।
আর আপনি কি করি আমরা ওই যে হবিগঞ্জ ভাড়া নাই, তা আমরা আপনার এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা পেন দিই, একটা ভালো গেঞ্জি দিই, হ্যাঁ, আর গোসল টোসল করে সেপ টেপ করে দিয়ে গেলি, আর আপনার ওই যে 200 টাকা ভাড়া দিয়ে দিই, ঠিক আছে?
ভালো
যেতে পারবেন না 200 টাকা দেয়? হ্যাঁ, 200 টাকা ভাড়া দিতে পারবেন না?
চিনেন না গেছি কেমনে কেন হবিগঞ্জে যাইব, ওরা আবার আরেক জায়গায় গেলে বিপদ।
কেমনে যাইবেন? বাসা কই দিতে
বাসা করি বাইরে।
এখান থেকে কই যাবেন? ভালোই ভালো, ভালোই নেই। তখন আপনার গেঞ্জি মেঞ্জি দিয়ে ওই গ্লাস
মারছে কে তোমারে?
ডাকাত হয়,
হ্যাঁ,
ডাকাত মারা দিতে হয়।
বাড়ি গিয়ে কাম কাজ করেন আপনি তো।
আপনারে আমরা খাওয়ায় কাপড় পোশাক দিয়ে আপনারে ভাড়া দিয়ে দেবো রে, আপনি যায়েন। ভিডিওতে বলে দিব, আপনি যায়েন, অসুবিধা নেই, ঠিক আছে?
তোমার লেগে ভাত পাই না, রুটি আনছি, খাইবে না?
ওটা তো ভালোই হোন্ডা, জহির হোন্ডাটা। আগেরটা আগে জহির এটা। ওটা 20,000 টাকা ঠিক করলাম না।
না, আমি জিজ্ঞেস করি, প্রেম করি নাই।
তোমার নাম কি?
রোহান আহমেদ।
ওই যে পোলাপাটা কয় তুমি বলে প্রেম করে ঠেক খেয়ে এরকম হইছো। ওরা কইতেছে তুমি বলে প্রেম করে ঠেক খেয়ে এরকম হইছো। তোমার প্রেমিকার নাম আসলো কি?
হ্যাঁ,
প্রেমিকার নাম কি?
মেয়ের নাম সামান্তা।
তোমার প্রেমিকার নাম সামান্তা। সামান্তা না? প্রেমিকার যে বাড়ি ওই এলাকার নাম কি ছিল?
বাড়ি হবিগঞ্জ জানি, আর কিছু জানি না আমি।
ভুলে গেছে গা।
হয়,
কয় বছর প্রেম করছিলে?
2 বছর।
তারপর বিয়ে গেছে অন্য মানুষের সাথে না?
হয়, লন্ডন চলে গেছে ওই।
লন্ডন গেছে গা।
হয়,
তো তুমি বললা না যে আমার লিগে বড় একটা ব্যাগ বানা, আমি তোর ব্যাগে উঠে যাবো গা?
আমি এরপরে ভুলে গেছি তাই।
ভুলে গেছো না?
হ্যাঁ,
তা হাসিটা তো ভালোই দিছো তুমি প্রেমিকার কথা মনে করার পরে।
সবই বউয়ের পাগল।
ধরো এই রুটি খাও।
মাধুরী করে।
আসসালামু আলাইকুম। আজ ফেব্রুয়ারি মাসের 27 তারিখ 2025। আমরা আসছিলাম মরিচা খাসুরের মাঝামাঝি। এই ভবে করে বাইরে দেখলাম রাস্তার পাশে শুয়ে রয়েছে রাস্তার পাশে। তো ওনারে ধুইরা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, গোসল করাইলাম, নতুন গেঞ্জি দিলাম, নতুন পেন দিলাম। এখানে খাবারের ব্যবস্থা নাই মোটেই, হোটেলে ভাত নাই, তাই আমরা রুটি এনে দিলাম, রুটি খাওয়ার ব্যবস্থা করছি। তাই আপনাদের আশেপাশে যদি এরকম ভবে করে কেউ থাকে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই যাবো। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
প্রেম করে ফেঁকা খেয়ে এরম হয়ে গেছে আমি।
না, আমি জিজ্ঞেস প্রেম করি নাই।
তোমার নাম কি?
রোহান আহমেদ।
ওই যে পোলাপাটা কয় তুমি বলে প্রেম করে স্যাক খেয়ে এরকম হইছ, ওরা কইতেছে তুমি বলে প্রেম করে স্যাক খেয়ে এরকম হইছ। তোমার প্রেমিকার নাম আসলো কি?
হ্যাঁ,
প্রেমিকার নাম কি?
আমার নাম সামান্তা।
তোমার প্রেমিকার নাম সামান্তা। সামান্তা না? প্রেমিকার যে বাড়ি, ওই এলাকার নাম কি ছিল?
বাড়ি হবিগঞ্জ জানি, আর কিছু জানি না আমি।
ভুলে গেছো গা?
হয়,
কয় বছর প্রেম করছিলে?
2 বছর।
তারপর বিয়ে হয়ে গেছে অন্য মানুষের সাথে না?
হয়, লন্ডন চলে গেছে ওই।
লন্ডন গেছে গা?
হয়,
তো তুমি বললা না যে আমার লিগে বড় একটা ব্যাগ বানা, আমি তোর ব্যাগে উঠে যাবো গা?
আমি এরপরে ভুলে গেছি তাই না।
ভুলে গেছো না?
হ্যাঁ।
তো হাসিটা তো ভালোই দিছো তুমি প্রেমিকার কথা মনে করার পরে।
সবই বউয়ের পাগল।
ধরো এই রুটি খাও।
ওরে।
আসসালামু আলাইকুম। আজ ফেব্রুয়ারি মাসের 27 তারিখ 2025। আমরা আসছিলাম মরিচা খাসুরের মাঝামাঝি। এই ভবে করে বাইরে দেখলাম রাস্তার পাশে শুয়ে রয়েছে রাস্তার পাশে। তো ওনারে ধুইরা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, গোসল করাইলাম, নতুন গেঞ্জি দিলাম, নতুন পেন দিলাম। এখানে খাবারের ব্যবস্থা নাই মোটেই, হোটেলে ভাত নাই, তাই আমরা রুটি এনে দিলাম, রুটি খাওয়ার ব্যবস্থা করছি। তাই আপনাদের আশেপাশে যদি এরকম ভবে করে কেউ থাকে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই যাবো। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।